আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ ঈদের দিন, আজ আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি। আজ কোরবানির ঈদের দিন, আজ কোরবানির ঈদের খুশি চারদিকে। আর আমরা রওনা হলাম প্রাণের ফরিদপুরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তো আমরা এখন ঢাকার রোডে গাড়ির রাত্রেবেলা গাড়ির হেডলাইটের আলোতে যেন ঝলমল করছে চারদিক। তো আমরা এখন আগারগাঁ পার হয়ে বিজয় সরণি সিগন্যালের এখানে চলে আসছি। তো এই জায়গাটাতে একটু সিগন্যাল পড়ে, তো আমরা সিগন্যালটাতে একটু সময় আমাদের লাগে। আর এক ছোট ভাই উনি ফুল বিক্রি করতেছিলেন, তো আমরা একটা ফুল নিলাম তার থেকে। সিগন্যাল কেটে গেলে আমরা রওনা দিই। তো আমাদের গাড়িতে যেহেতু আমরা ফরিদপুর যাব, আমাদের গ্যাস নেওয়ার দরকার। আমরা মগবাজার পার হয়ে গ্যাস নিলাম। এখন আমাদের গাড়িতে হচ্ছে যাওয়ার টাইমে আগেই বড় ভাই দেখছিল একটা হচ্ছে গাড়িতে একটা প্যারেকের মতো ঢুকে বা একটা পিন, বড় ধরনের একটা পিন ঢুকে, যেটা হচ্ছে গাড়িটার হাওয়া আস্তে আস্তে বের করে দিচ্ছিল। তো আমরা যদি এখন রিপেয়ার করে না নিয়ে যাই তাহলে আমাদের পরবর্তীতে এটা গাড়ির চাকাটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা অনেক জায়গায় দেখলাম যে গাড়ির চাকা কোথাও সারে কিনা, পাচ্ছিলাম না। পরে কারণ বাজার পাই। আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের পাশ দিয়ে, যমুনার পাশ দিয়ে আমরা এসে আমরা হানিফ ফ্লাইওভার দিয়ে, আমাদের যেহেতু গ্রামের বাড়ি ফরিদপুর, আমরা পদ্মা সেতু হয়ে গেলে পরে হানিফ ফ্লাইওভার দিয়ে বা গুলিস্তানের এদিক দিয়ে আমরা যাওয়া আসা করি। আর যদি আমরা এদিকে না দিয়ে যাই তাহলে আমরা মানিকগঞ্জ পাটুরিয়া দিয়ে যাই। তো আমাদের পদ্মা সেতু হওয়াতে এদিক থেকে গেলে পারে অনেকটাই সময় কম লাগে, যার কারণে আমরা সবসময় এদিক দিয়ে যাওয়া আসা করি। হানিফ ফ্লাইওভার টোল দিলাম, দেওয়ার পরে আমরা মাওয়ার রোডে চলে আসি, মাওয়ার রোডে উঠে যাই। তো মাওয়ার রোডের আসলে চারদিকে যে সৌন্দর্য, এটা আসলে আপনার যারা এই রোডে যাওয়া আসা করছেন তারাই অনেক সুন্দর আর কি এই সৌন্দর্যটা উপভোগ করছেন এবং এরাই উপলব্ধি করতে পারেন। তো আমরা পদ্মা সেতুর একেবারে এই টোল প্লাজার সামনে চলে আসছি। এখান থেকে আমরা এখন টোল দিব। টোল দেওয়ার শেষ হলে পরে আমরা পদ্মা সেতুতে উঠার পারমিশন পাবো বা আমাদের ওনারা টিকিট দিবে বা আমাদের ঢুকতে দিবে। তো আমরা পদ্মা সেতুতে উঠে যাই। পদ্মা সেতুর টোল দেওয়ার পরে আমরা পদ্মা সেতুর উপরে উঠে যাই। তো পদ্মা সেতু এইটা আসলে অনেক সুন্দর একটা বিষয়, ভালো লাগে যে আমরা এই নদীটা প্রায় একটা ঘন্টার মতো লাগতো আমাদের পদ্মা পার হতে। আমরা যদি আগে যারা হচ্ছে এই পদ্মাটায় ফেরি দিয়ে পার হইছে তাদের 1-1.5 ঘন্টার উপরে সময় লাগছে। আর এখন দেখেন পদ্মা দিয়ে আপনার হচ্ছে ব্রিজ দিয়ে মাত্র 7 থেকে 10 মিনিটের মধ্যে অনায়াসে পার হয়ে যাচ্ছে। আর বাম সাইডের যে মসজিদটা দেখছেন এটা কিন্তু আর কি একটা মসজিদ। এই মসজিদটাতে আমি সরাসরি সামনে গেছি, এত সুন্দর মসজিদটা আল্লাহ তাআলার রহমতে এরা করছে। আল্লাহর ঘরকে তারা এত সুন্দরভাবে করছে, মানুষ আসলে দেখে চোখটা যেন জোড়ায় তুলতেছে। এইগুলো আসলে অনেক সময় অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হয়, যার কারণে আমরা ভাঙাতে একটু দাঁড়াই, দাঁড়ায় চা হালকা নাস্তা কিছু খাই, খাওয়ার পরে আবার রওনা হই। তো আমাদের বাসা এখান থেকে বেশি একটা দূর না, 25 কিলোর মতো, 25-30 কিলো। তো তালমার মোড়ে চলে আসলাম। তালমার মোড়ে এখানে যে পাম্পটা আছে এই পাম্পটা থেকে তেল নিয়ে নিলাম, যত বাড়িতে গাড়ি চালানো হবে, হালকা পাতলা ঘোরা টুরা হবে। তো গ্যাস তো ঢাকা থেকে যা নিছি ওই গ্যাসে কভার করা সম্ভব না, যার কারণে নিয়ে নিলাম। এখন আমরা শর্টকাট একটা রাস্তা আছে যেটা আমাদের বাড়ি পর্যন্ত যাইতে একটু কম সময় লাগে এবং কম কিলো লাগে। তো ফরিদপুর ঘুরে যদি যাই তাহলে একটু বেশি ঘুরলা হয়, বেশি টাইম লাগে, বেশি সময় লাগে। তো এই কারণে আমরা এদিক দিয়ে ঢুইকা গেরদা হয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে যাই। তো আশা করি আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের কাছে ভালো লাগছে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।